हार्दिक स्वागत है। मैं दिलनवाज आपका गेट मैनेजर हूँ। आपकी उड़ान छः।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এখন গোটা দেশ জুড়েই উন্মাদনা তুঙ্গে রয়েছে রাম মন্দির উদ্বোধনকে ঘিরে। ধর্মপ্রাণ হিন্দুরা এখন অপেক্ষায় রয়েছেন এই দিনটির। এখন গোটা দেশ জুড়ে চলছে রাম রাজত্ব। বিভিন্ন শোভাযাত্রা থেকে শুরু করে পোস্টার, এমনকি সমাজ মাধ্যমে চোখ রাখলেও দেখা যাচ্ছে রাম মন্দির নিয়ে উন্মাদনা ছবি। এক কথায় আট থেকে আশি সবার মধ্যে এখন রামভাব। এই আবহে বাদ গেল না আকাশপথ। সম্প্রতি ইন্ডিগো এয়ারলাইন্সের একটি অভিনব উদ্যোগ সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সম্প্রতি দেখা গেল ইন্ডিগো বিমানের কর্মীদের ভগবান রাম, লক্ষণ, সীতা এবং হনুমানের পোশাকে। সম্প্রতি সমাজ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে সেই ভিডিও। আহমেদাবাদ এবং অযোধ্যার মধ্যে এয়ারলাইনটির উদ্বোধনী ফ্লাইটটি ফ্ল্যাগ অফ করার জন্য এই অভিনব পোশাকে অবতীর্ণ হন ইন্ডিগোর কর্মীরা। ইন্ডিগো কর্মীদের এই পোশাকে দেখে উচ্ছ্বসিত হয়ে পড়েছেন সেখানে উপস্থিত যাত্রীরা। সঙ্গে সঙ্গে চারিদিক মুখরিত হয়ে উঠেছে হাততালিতে। বিমান সংস্থা ইন্ডিগো এই কাজের মাধ্যমে দিয়েছে ধর্মনিরপেক্ষতার বার্তা। ভিডিওতে দেখা যাচ্ছে ভগবান রামের পোশাকে এক ইন্ডিগো কর্মীর ফ্লাইট বোর্ডিং ঘোষণা করছেন। তার পাশে একজন দাঁড়িয়ে রয়েছেন লক্ষণের সাজে। কাছে মা সীতার রূপে আরও এক কর্মীকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তাদের সামনে রামভক্ত হনুমানের পোশাকে মাথা নিচু করে হাত গুটিয়ে বসে থাকতে দেখা যায় আরও এক কর্মীকে। ওপর থেকে যে ব্যক্তিটি রামের পোশাক পরে বোর্ডিং ঘোষণা করতে দেখা যাচ্ছে তার নাম হলো দিলনাওয়াজ। কর্মীর নাম থেকে স্পষ্ট তিনি একজন মুসলমান। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র। নানা ভাষা নানা মতের মিলন ক্ষেত্র আমাদের ভারতবর্ষ। ইন্ডিগো সেই বার্তাই যেন তুলে ধরল তাদের এই কাজের মাধ্যমে।